আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার পিছনে একটি সুন্দর একটি কাঠের ফাইবারের অথবা কাঠের নকশার একটা স্টিল আলমারি দেখতেছেন। এই স্টিল আলমারিটি নিয়ে মূলত আলোচনা করব। এই স্টিলের আলমারিটি অর্ডার করেছেন আমাদের এক থেকে নরসিংদী থেকে এক আপু। এই আলমারিটি যাবে হচ্ছে নরসিংদীতে এবং এই স্টিল আলমারিটি নিয়ে মূলত আলোচনা করব। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে একটি স্টিল আলমারি আপনি নিতে পারেন। তবে আপনি কাঠের ডিজাইন এবং স্টিলের মধ্যে এখন পাচ্ছেন। আর স্টিল আলমারিটির মডেলটা হচ্ছে একদম দুই হাজার পঁচিশ সালের, আমি মনে করি সেরা ভিডিও। তো আশা করি ভিডিওটি মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই যে আমার পাশে যে স্টিল আলমারিটি দেখছেন, একটি কাঠের মডেলের একটি সুন্দর একটি স্টিল আলমারি। দেখতে দেখা যায় হুবাহুব কাঠের ডিজাইন, কাঠের নকশা এবং কাঠের ক্যাটাগরি। তো মূলত এই স্টিলের আলমারিটি নিয়ে আমি আলোচনা করব। এই স্টিলের আলমারিটির আমি আগে যদি সাইজটি বলতে যাই, তারপর ভিতরে ডিজাইনটা দেখাবো। স্টিলের আলমারিটির হচ্ছে উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফুট, আর এর পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট, আর স্টিল আলমারিটির গভীরতা হচ্ছে আপনার দুই ফিট। কালারগুলো দেখতেছেন অরিজিনালি কাঠের ডিজাইন করা, প্রিন্টের কাজ করা হয়েছে, আমাদের লিকার পালিশ করা হয়েছে স্টিল আলমারিতে। আর এই স্টিল আলমারিটি দেখছেন পৌনে সাত ফিট উচ্চতা, আর পাশে পাঁচ ফিট, গভীরতা হচ্ছে আপনার দুই ফিট। আর এই স্টিল আলমারিটির ওয়েট হচ্ছে আপনার একশো সত্তর কেজি, প্রাইস হচ্ছে অলরেডি পাঁচচল্লিশ হাজার টাকার এই স্টিল আলমারিটি। তো চলুন, এই স্টিল আলমারিটি তো যেমন থ্রি পার্ট, এক পার্ট আমরা আলাদা করে বানিয়েছি। এটা কাস্টমার হচ্ছে বাসায় নিয়ে আমরা কাস্টমার বাসায় নিয়ে এটা ফিটিং করব। এই যে সিঙ্গেল পার্টটা আলাদা আর এই দুই দরজা আলাদা। তো আমি হচ্ছে এই দরজা খুলে দেখাবো যে এই দরজার ভিতরে আমি কী ডিজাইনটা করেছি। তো চলুন আমি দেখাচ্ছি। তার আগে আগে একটু দেখিয়ে নিই, বলে নিই, আমাদের উন্নত মানের এসএসএর আমরা লকগুলো ব্যবহার করে হয়েছি। তারপর হচ্ছে ম্যাগনেটগুলো সম্পূর্ণ এসএসএর হ্যান্ডেল, তারপর ক্যামেল তালা, তারপর এই যে একটা হ্যান্ডেল দেখতেছেন, মানে এই আলমারিতে হচ্ছে আলমারি তালা চাবি হ্যান্ডেল সম্পূর্ণ উন্নত দামি মানের, যেমন টাকা এমন হচ্ছে কাজ আর যেটা কথায়। তো চলুন আমি এই দরজা খুলে দেয়, এটার ভিতরে ডিজাইনটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার ভিতরে হচ্ছে আপনি নিচে দুইটি তাক পাচ্ছেন, একটি ড্রয়ার পাচ্ছেন, তারপর এখানে তিনটি তাক, এক দুই তিন। আর তিনটে তাকে হচ্ছে এই তাকটি হচ্ছে আলগা সিস্টেম করা, চাইলে উনি না খুলে এখানে আপনার হ্যাঙ্গারটা হচ্ছে লং বড় করে ব্যবহার করতে পারবে। এই তাকটা কিন্তু আগলা সিস্টেম করা, ঠিক আছে, এই তাকটা আলগা সিস্টেম করা। তাছাড়া হচ্ছে এই যে ড্রয়ার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বড় একটি ড্রয়ার, এবং এই ড্রয়ারের উপরে হচ্ছে আপনার একটি গোপন আছে, দুইটি দুই সাইডে দুইটি পকেট এবং তালা মারার জন্য যে চাবি দেওয়া আছে, ঠিক আছে।
আর নিচে হচ্ছে আপনার দুটি তাক দেখছেন, এই দুইটি তাকটা হচ্ছে আপনার এই তাকটা আলগা সিস্টেম করা, চাইলে উনি নিচে নামিয়ে এখানে আপনার কম্বল টম্বল রাখতে পারবে। এবং হচ্ছে এই যে লকের আপনার আপনার দুইটি চাবি দেখতে পাচ্ছেন, এই চাবিটা হচ্ছে আপনার দরজাটা হচ্ছে তালা মেরে রাখার জন্য এই চাবিটা দেওয়া হয়েছে। তো আমি সিঙ্গেল পার্টের ভিতর ডিজাইনটা একটু ভালো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর এই সিঙ্গেল পার্টের ভিতর ডিজাইনটা। তো আমি এই দরজাটা হচ্ছে আপনার লক করে দিলাম এবং হচ্ছে এই দুই দরজা খুলে দেখাবো যে এই দুই দরজার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। তো এই দুই দরজার ভিতরে ডিজাইনটা করেছি হচ্ছে আপনার, দেখেন আপনার ভিতরে ডিজাইনটা দেখেন অসাধারণ অসাধারণ অনেক সুন্দর ডিজাইন। আপনার পাঁচটি তাক দেখতে পাচ্ছেন, আপনার উপরে হচ্ছে আপনার দুটি তাক, এক দুই, তারপর হচ্ছে তিন চার পাঁচ, পাঁচটি তাকে হচ্ছে নিচের তাকটা আলগা সিস্টেম করা, আপনার নিচের তাকটা হলো আলগা সিস্টেম করা। আপনার কিন্তু নিচে নামিয়ে এই জায়গাটা বড় করে আপনি এখানে কিন্তু কম্বল টম্বল রাখতে পারেন। তাছাড়া হচ্ছে আপনার দুইটি ডয়ার আছে, আমি ডয়ারটা হচ্ছে খুলে দেখাচ্ছি। দেখেন দুইটি ডয়ার অনেক বড় বড়, ডয়ারের পাশে চোরা পকেট আছে। হ্যাঁ এই দেখেন ডয়ার, এবং ডয়ারের পাশে চোরা পকেট আছে। এবং হচ্ছে এখানে প্লাস পয়েন্ট হচ্ছে একটি গোপন আছে, এখানে আপনি জরুরি টাকা পয়সা রাখতে পারবেন, রেখে আপনার তালা মেরে রাখতে পারবেন, চাবি দেওয়া আছে। এবং উপরে আরেকটি তাক আছে। তো আমি হচ্ছে আমি আপনাদেরকে দূর থেকে হচ্ছে আপনি একটু ভালো করে দেখাচ্ছি, দেখেন একটু ভালো করে একটু দেখে নেন ভিতরের ডিজাইনটা, এই দুই দরজার ভিতরের ডিজাইনটা। এবং এখানে আপনার একটি টাই হ্যাঙ্গার ব্যবহার করেছি আমরা, ঠিক আছে, আপনি দেখতেই পাচ্ছেন। এবং এই যে দুইটি চাবি, এই উন্নত মানের লকটি দুইটি চাবি। তো আর এই যে মাঝখানে দরজাতে হচ্ছে আমরা বক্স করেছি, বক্স করে এখানে আমরা কসমেটিক বক্স দিয়েছি। তো এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো যে যে মাঝখানে দরজাতে আমরা একটা বক্স করেছি। তো আমি দরজাটা হচ্ছে লাগিয়ে তারপরে আপনাদেরকে বোঝাচ্ছি। এই দরজা হচ্ছে লাগিয়ে দিলাম, এই যে বক্সটা, চুরি বক্সটা খুলতেছি, এই যে দেখেন, এই যে দেখেন কসমেটিক বক্স, মানে মাঝখানে দরজাটা হচ্ছে খোদাই করে বক্স করে এখানে আমরা ড্রেসিং টেবিল সিস্টেম করেছি। আপনার এখানে তিনটি পকেটে কসমেটিক রাখতে পারবেন। এই যে এস এস এ ফাইভগুলো দেখতেছেন, এখানে আপনি চুড়ি রাখতে পারবেন, ঠিক আছে, এখানে আপনার কসমেটিক রাখতে পারবেন। তো এই যে দরজা হচ্ছে লাগিয়ে দিলাম এভাবে, এবং এখানে একটি তালা দেওয়া হয়েছে, এভাবে লক করে দিবেন, এবং নিচে একটি তালা এভাবে লক করে দিবেন। তো আশা করি ভিডিওটা আপনারা ভালো করে বুঝতে পারছেন। যদি না বুঝেন একবার জায়গায় আরেকবার একটু দেখবেন কষ্ট করে, ঠিক আছে। তো এই আলমারির প্রাইস হচ্ছে অলরেডি পাঁচচল্লিশ হাজার টাকার একটি সুন্দর একটি স্টিল আলমারি। এই আলমারিটির ওজন হচ্ছে একশো সত্তর কেজি। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, সকল ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিও ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে আসছে, এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা হচ্ছে zero one double eight nine two six one three four nine, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ। এবং আমি বাড়ি থেকে আবার একটু ডিজাইনটা একটু ভালো করে দেখাচ্ছি, দেখেন একদম নিখুঁতভাবে আমরা কাজটা করেছি।